নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ফুলকপি পনির দিয়ে একটা রেসিপি। তো ফুলকপি পনির দিয়ে, ফুলকপির তো এখন সিজন চলেই যাচ্ছে, তো ফুলকপিটা ওর জন্য ভালো লাগে না এমনি তরকারি দিয়ে খেতে, পনির দিয়ে খেলে কিন্তু দেখবেন একটা আলাদাই টেস্ট লাগে। দেখুন ফুলকপিটা আমি এইভাবে কেটে নিয়েছি ফুলগুলোকে, আর তার সঙ্গে আলু দিয়েছি ডুমো ডুমো করে কেটে। একটা ফুলকপির সঙ্গে দুটো আলু নিয়েছি আমি। আর এদিকে একটা মশলা পেস্ট তৈরি করে রেখেছি, সেই মশলাটা হচ্ছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এই পেস্টটাকে রেডি করে নিয়ে আমি এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে আমি পনিরগুলোকে এরকম ছোটো ছোটো কিউব স্কোয়ার করে কেটে আমি তেলে ভেজে নিলাম। দেখুন আমার পনিরগুলো ভাজা হয়ে গেল। এবার আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে যখন ভাজা মিষ্টি গন্ধ উঠে এলো তখন আমি ফুলকপিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে হলুদ, নুন দিয়ে আরেকবার ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে একে একে মশলাগুলো আমার দিতে হবে। দেখুন জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, এমনি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাও ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন এবার ভালো করে মেশাতে হবে, জিনিসটা কষাতে হবে। যত কষাবেন মশলাগুলো ফুলকপি আলুর মধ্যে ঢুকবে, জিনিসটা কষাতে গেলে তেলটা ছেড়ে আসবে, খেতেও খুব ভালো হয়। আর যত সবজি কষাবেন তত খেতেও সুন্দর হয়। আমি কষাতে কষাতে ওর মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিলাম, নিয়ে গরম মশলা দিয়ে আবার কষাচ্ছি। এবার আমি ওর মধ্যে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলোও আমি দিয়ে দিলাম। পনিরগুলো কিন্তু আমার ভাঙেনি একটা পনিরও, যেহেতু আমি একটুখানি কড়া করে পনিরগুলো ভেজেছিলাম ওর জন্য। আর পনিরগুলো খেতে খুবই টেস্ট ছিল, যে আমি কড়া করে ভেজেছি বলে আমার শক্ত হয়ে গেছে তা একদমই হয়নি। দেখুন আমি কিভাবে কষাচ্ছি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে আমি যখন কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। দেখো আমি কষাচ্ছি সমানে, কষাতে কষাতে যখন তেল বেরিয়ে এলো ওর মধ্যে আমি কিন্তু একটু গরম জল আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা বেশি ঝোল রাখবো না। এটা রুটি, লুচি, পরোটা আমি ভাতের সাথে সার্ভ করেছিলাম, খেতে অপূর্ব হয়েছিল। দেখুন আমার আলুগুলো ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে।
আমি নামানোর আগে আমি ওর মধ্যে ঘি দিইনি, আমি বাটার দিয়েছি। দেখুন, আমি বাটার ওর মধ্যে দিয়েছি। বাটার দিলে তার পনিরের টেস্টটাই একটা আলাদাই একটা যেন ফুলকপির মধ্যে ছাড়ছিল, মানে খেতেও খুব অপূর্ব সুন্দর লাগছিল। আর পনির দেওয়াতে একটা স্মেল উঠে আসছিল। তাহলে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করবে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।